মুকেশ ও রাকেশ দুই বন্ধু। তারা একই শহরে থাকে। কাজের অবসরে তারা দুইজনে মিলে অনেক গল্প গুজব করে। মুকেশ রাকেশের অফিসে এসেছে। চলো বন্ধু, গ্রাম থেকে ঘুরে আসা হোক, অনেকদিন যাওয়া হয়নি। গ্রামে যেতে চাও বন্ধু? ঠিক আছে চলো, অনেকদিন যাওয়া হয়নি, চলো ঘুরে আসা হোক। তাহলে কবে যাবে বলো, সেদিনই বেরিয়ে পড়ব। তুমি যেদিন বলবে সেদিনই বেরিয়ে পড়বো, আমার তো কোনো আপত্তি নেই। ঠিক আছে, তাহলে কালকেই বেরিয়ে পড়া হোক। ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাহলে কালকেই আমরা দুজনে যাচ্ছি গ্রামে ঘুরতে। পরের দিনই দুই বন্ধু গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। তারা চলতে শুরু করলো। তারা অফিসের গাড়িটি নিয়ে স্টেশনের দিকে যেতে লাগলো এবং রেল স্টেশনে নেমে তারা ট্রেনের টিকিট কাটলো। ট্রেনের টিকিট কেটে তারা ট্রেনে উঠে পড়ল এবং ট্রেন কেশবপুরের দিকে চলতে লাগলো। দুই বন্ধু জানালার পাশ থেকে গাছপালার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে লাগলো এবং ট্রেন ধীরে ধীরে তার স্টেশনের দিকে যেতে লাগলো এবং এক সময় পৌঁছে গেল। তখন প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। দুই বন্ধু মিলে রেল স্টেশনে নেমে পড়ল। বন্ধু, সন্ধ্যা তো হয়ে আসলো, এখান থেকে গ্রামের কি কোনো রিক্সা বা অটো পাওয়া যাবে? সেটাই চিন্তা করতেছি, চলো সামনের দিকে এগিয়ে যাই, সামনের দিকে এগিয়ে গেলে কিছু পাওয়া যেতেও পারে। এরপর দুই বন্ধু মিলে গ্রামের দিকে এগোতে লাগলো। হঠাৎ করে আকাশে মেঘ দেখা দিল এবং বৃষ্টি আসবে এরকম মনে হচ্ছে। দুই বন্ধু মিলে জঙ্গলের ভিতর দিয়ে গ্রামের দিকে এগোতে লাগলো। হঠাৎই তারা দেখতে পেল একটি গরু সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। কি ব্যাপার বন্ধু, এত রাতে গরু আবার কোথা থেকে আসলো? তাই তো বন্ধু, রাতে আবার গরু কোথা থেকে আসলো? মনে হয় কারো গরু বাড়িতে যায়নি, এরকম হতে পারে। তারা দুই বন্ধু মিলে গরুটির পিছনে পিছনে যেতে লাগলো এবং কিছু দূর যাওয়ার পর তারা দেখতে পেল গরুটি হঠাৎ করেই একটি মানুষে রূপান্তরিত হয়েছে।
কে আপনি? আর গরু থেকে মানুষ কিভাবে হলেন? কিছুক্ষণ আগে তো আপনি গরু ছিলেন, হঠাৎ করে মানুষ কিভাবে হলেন?
আমি তো মানুষই ছিলাম, কিন্তু এক ডাইনি আমাকে এনে গরু বানিয়ে রেখেছে। অমাবস্যার রাতে আমার ঘাড় মটকে খাবে বলে রেখে দিয়েছে। তোমরা এখানে কি করছো? ওই ডাইনিটা এক্ষুনি চলে আসবে, তোমরা এক্ষুনি এখান থেকে চলে যাও, না হলে সে তোমাদের ঘাড় মটকে খাবে।
কি বলো, তোমাকে মুক্ত করার কোনো বুদ্ধি নেই? তাহলে সেটা আমাদের বলো, যাতে আমি আমরা তোমাকে মুক্ত করতে পারি।
একটা বুদ্ধি আছে, যদি ডাইনিটা মারা যায় তবেই আমি মুক্তি পাবো। ডাইনিটাকে আগুনে পুড়িয়ে মারতে হবে। কে রে তোরা এত রাতে কোথা থেকে এসেছিস? তোদের আমি ঘাড় মটকে খাবো।
আমাদের ঘাড় মটকে খাবি ডাইনি, আজকে তোকে পুড়িয়ে মারব। বন্ধু, ম্যাচটা বের করো তো, ডাইনিকে আগুনে পুড়িয়ে মারতে হবে।
তোদের আমি ছাড়বো না, তোরা আমাকে আগুন দিয়েছিস।
এভাবে ডাইনিটি আগুনে পুড়ে মারা গেল। ডাইনিটি আগুনে পুড়ে মারা গেছে। আজ থেকে তুমি মুক্ত।
তোমাদের এই উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না। ধন্যবাদ তোমাদের।
ঠিক আছে, তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেই, এরপর আমরা আমাদের বাড়িতে যাব।
ঠিক আছে, চলুন।
এরপর দুই বন্ধু মিলে মেয়েটিকে বাড়িতে পৌঁছে দিল এবং সেখান থেকে তারা তাদের বাড়িতে গ্রামে ফিরে আসলো এবং গ্রামে কয়েকদিন থাকার পর তারা আবার শহরে চলে আসলো।